আমেরিকার দাবানল, আমেরিকার দাবানল জ্বলে আমেরিকা পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। এগুলি কি আল্লাহর গজব? অবশ্যই আল্লাহর গজব। আল্লাহ বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। জালেম ফেরাউনকে যেমন আল্লাহ পাক ধ্বংস করেছিলেন, ঠিক আমেরিকার দাবানল দিয়ে এই জালেমকে আল্লাহ শায়েস্তা করছেন। মুসলমানদের এখানে কি উল্লাস করা যাবে? কাফেরদের কোনো উপর গজব আযাব আসলে যদি মুসলমানদের তাতে উপকার হয়, কথা বোঝা যায়, মুসলমানদের নির্যাতন করার কোনো প্রতিষ্ঠান যদি তাদের থাকে, সেটা যদি পুড়িয়ে ছারখার হয়ে যায়, মুসলমানরা খুশি হতে পারে। মানে কোনো মদের কারখানা জ্বলে গেল, কোনো অস্ত্রের কারখানা জ্বলে গেল, পুড়ে গেল, যে অস্ত্র দিয়ে মুসলমানদের ক্ষতি করত, সেই ক্ষেত্রে উল্লাস করা যায়। এমনি সাধারণ মানুষ বাড়ি ঘর অর্থ সম্পদ যদি পড়ে যায়, পুড়ে যায়, সেখানে উল্লাস করার কিছু নাই। দাবানল কি মানুষের কৃতকর্মের ফল? জি হ্যাঁ। আল্লাহ পাক বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর।